প্রতিদিনকার মতো একটি স্বাস্থ্য বার্তা নিয়ে এসেছি আমি ডাক্তার পঙ্কজ। আজকে আলোচ্য বিষয় হলো মাথা ব্যথা বা হেডেক। পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যার মাথা ব্যথা হয়নি। সে জীবনের কোনো না কোনো সময় মাথা ব্যথায় অবশ্যই আক্রান্ত হয়েছেন। এখন আমরা জানব যে এই মাথা ব্যথা আসলে কেন হয়, এর টাইপস কি। মাথা ব্যথাকে আমরা প্রথমত দুটি ভাগে ভাগ করে থাকি। একটা হলো প্রাইমারি হেডেক আর একটা হলো সেকেন্ডারি হেডেক। প্রাইমারি হেডেক যে হেডেকটা, যে মাথা ব্যথাটা লোকালাইজড, নিজের কারণেই হয়ে থাকে, অন্য কোনো কারণের জন্য দায়ী না। আর সেকেন্ডারি হেডেক হলো অন্য কোনো রোগ হয়েছে, অন্য কোনো সমস্যা হয়েছে, সে সমস্যার কারণে মাথা ব্যথা হয়েছে। প্রাইমারি হেডেককে আমরা তিনটা ভাগে ভাগ করি। তা হলো টেনশন হেডেক, 2 নম্বরে হলো মাইগ্রেন, 3 নম্বরে হলো ক্লাস্টার হেডেক। টেনশন হেডেকে আসি আমরা। যত ধরনের মাথা ব্যথা আছে তার মধ্যে সবচাইতে বেশি হয় টেনশন হেডেক। এটা প্রায় 90% মানুষ আক্রান্ত হয়ে থাকে। টেনশন হেডেক সাধারণত আমাদের মাথার পিছনের দিকে হয়, পিছনের দিকে ঘাড় নিয়ে, এবং এটা একটা ব্যান্ডের মতো চেপে ধরে, ব্যান্ডের মতো চেপে ধরে, চাপ চাপ ভাব থাকে। কেন হয় টেনশন হেডেক? সাধারণত অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন, উদ্বিগ্নতা, অতিরিক্ত মানসিক চাপ, ঘুম না হওয়া, দারিদ্রতা, সামাজিক অবক্ষয় ইত্যাদি কারণে টেনশন হেডেক হয়ে থাকে। টেনশন হেডেক হলে সাধারণত আমরা দেখি যে তরুণরা বেশি আক্রান্ত হয়ে থাকে, অন্যরাও হতে পারে, তবে তরুণরা টেনশন হেডেকে বেশি আক্রান্ত হয়ে থাকে। এরপর মাইগ্রেন। মাইগ্রেন হলো এটা গ্রিক শব্দ থেকে এসেছে এ নামটা। গ্রিক শব্দটা হলো হেমিক্রেনিয়া। হেমি শব্দের অর্থ হলো অর্ধেক, আর ক্রেনিয়া শব্দের অর্থ হলো মাথা। মাথার অর্ধেক নিয়ে এ ব্যথাটা হয়, তাই এর নাম হেমিক্রেনিয়া। এই জন্য এ ব্যথাকে অনেক মানুষ আমাদের এলাকায় প্রচলিত আছে যে আতকপালি মাথা ব্যথা।
যেহেতু মাথার অর্ধেক নিয়ে ব্যথাটা হয়ে থাকে। মাইগ্রেনের ব্যথায় সাধারণত কিছু ট্রাইগারিং ফ্যাক্টর আছে, কিছু কিছু কাজ এই ব্যথা বাড়াইয়ে দেয়। তবে সকল মানুষের ক্ষেত্রে যে এগুলি দায়ী হবে তা না, এক এক মানুষের জন্য এক এক ট্রাইগারিং ফ্যাক্টর কাজ করে থাকে। কিছু কিছু মানুষ আছে যাদের অতিরিক্ত ঠান্ডায় বাড়ে, যেমন কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, এগুলি যদি ঠান্ডা খায় তাহলে বাড়ে। কিছু কিছু মানুষ আছে মিষ্টি খেলে বাড়ে, কেউ রোদে গেলে বাড়ে, কেউ অতিরিক্ত গণ্ডগোল শব্দ এটা শুনলে মাথা ব্যথা বেড়ে যায়। মাইগ্রেনের ব্যথা সাধারণত সামনের দিকে হয়ে থাকে, বমি বমি ভাব থাকতে পারে, পারিবারিক ইতিহাস থাকতে পারে এবং মাইগ্রেনের মাথা ব্যথা দেখা যায় যে আক্রান্ত হলে কয়েকদিন পর্যন্ত থাকতে পারে একবার আক্রান্ত হলে। ক্লাস্টার হেডেক যেটা, ক্লাস্টার হেডেকটা সাধারণত আমাদের এখানে একটা নার্ভ আছে, যে নার্ভটার নাম হলো ট্রাইজেমিনাল নার্ভ। এই ট্রাইজেমিনাল নার্ভ বরাবর হয়ে থাকে ক্লাস্টার হেডেকটা, এটাও নিউরোলজিক্যাল। ক্লাস্টার হেডেকে দেখা যায় যে চোখ ফুলে ওঠে, চোখ দিয়ে পানি পড়ে, কখনো নাক দিয়ে পানি পড়ে এবং এটা মাথার সামনের দিকে হয়। এটাও সাধারণত মাথার এক পাশে হয়ে থাকে, তবে এটা মাথার দুপাশেও হতে পারে। সবসময় এক পাশে হবে এরকম কোনো কথা নয়। এটা এপিসোডিক ইন অ্যাটাক, অর্থাৎ রোগী কিছুদিন ভালো থাকে, আবার কিছুদিন পরে আক্রান্ত হয়। এপিসোডিক মানে পর্বের মতো, এই কিছুদিন ভালো, আবার কিছুদিন পর আক্রান্ত হয়ে থাকে। এটা হলো ক্লাস্টার হেডেক। সেকেন্ডারি হেডেক যে মাথা ব্যথাগুলি, এর কারণ যেমন মাথায় ব্রেনে টিউমার হয়েছে, যে কারণে মাথা ব্যথা হতে পারে, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে মাথা ব্যথা হতে পারে, মস্তিষ্কে আঘাত লেগেছে মাথা ব্যথা হতে পারে, ইনফেকশন হয়েছে ব্রেনে সেখান থেকে মাথা ব্যথা হতে পারে, সাইনোসাইটিস, ফেরিনজাইটিস, লেরিনজাইটিস এ ধরনের কোনো ইনফেকশন হয়েছে, কমন কোল্ড হয়েছে, জ্বর হয়েছে, এ কারণে মাথা ব্যথা হতে পারে। আবার কিছু কিছু ঔষধ আছে, যে ঔষধগুলি আমরা অন্য রোগের জন্য খেয়ে থাকি, সে ঔষধের কারণেও কারো কারো মাথা ব্যথা হয়ে থাকে। মাথা ব্যথার চিকিৎসা কি? মাথা ব্যথার চিকিৎসা আমরা বলে থাকি অ্যাকর্ডিং টু কজ, কারণ অনুসারে চিকিৎসা। প্রথম একজন ডক্টর নির্ধারণ করবে যে এই ব্যক্তির মাথা ব্যথা কেন হয়েছে, কি কারণ, এটা কি টাইপের মাথা ব্যথা, তারপর সে অনুসারে তার চিকিৎসা দিয়ে থাকবে। প্রতিটি মাথা ব্যথারই কিছু কিছু ঔষধ আবিষ্কৃত হয়েছে, যেমন টেনশন হেডেকের কিছু ঔষধ আছে, মাইগ্রেনের কিছু ঔষধ আছে, ক্লাস্টার হেডেকের কিছু ঔষধ আছে, সেকেন্ডারি হেডেক যেগুলি আছে, যে কারণগুলিতে মাথা ব্যথা হয় ওই কারণগুলি সরাইয়ে দিতে পারলেই তার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। কাজেই ডাক্তার সিদ্ধান্ত নেবে কোন রোগীকে কী ধরনের ঔষধ দিয়ে চিকিৎসা দিয়ে থাকবেন। তবে সকল রোগীকেই কমন ঔষধ যেটা দেওয়া হয় সেটা হলো পেইন কিলার, ব্যথানাশক ঔষধ। সাধারণত প্যারাসিটামল জাতীয় ঔষধ প্রিফেয়ার করা হয়ে থাকে। তবে তীব্র মাথা ব্যথা হলে অন্য ব্যথানাশক ঔষধও অনেক সময় প্রয়োগ করা হয়ে থাকে। মাথা ব্যথা হলে কোয়ালিটি অফ লাইফ কমে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং স্ট্যান্ডার্ড লাইফের যে স্ট্যান্ডার্ডটা এটা অনেকটাই কমে যায়। তাই আপনাদের মাথা ব্যথা হলে নিজে নিজে ব্যথানাশক ওষুধ দীর্ঘমেয়াদী কখনো খাবেন না। আপনারা কোনো চিকিৎসকের কাছে যাবেন, চিকিৎসক কারণ নির্ণয় করে চিকিৎসা দিলে আশা করি আপনারা সুস্থ হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।